প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, সবার আগে বাংলাদেশ খবর থেকে এখন আসছি আমরা জিয়াউর রহমানের মাজারে। আমি এখন কথা বলছি প্রজন্ম দলের
A B M Helal Uddin.
A B M Helal Uddin ভাইয়ের সাথে কথা বলতেছি। বাংলাদেশ রেলওয়ে কলোনির রেল কলোনির সন্তান, অত্যন্ত জনপ্রিয় আমাদের হেলাল ভাই। হেলাল ভাই বলেন।
আজকে আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী। আমরা ওনার প্রতি, জিয়াউর রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য ওনার মাজারে আমরা আজকে সমবেত হয়েছি। আমাদের জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং তার অঙ্গ সংগঠন মুক্তিযুদ্ধের প্রজন্মের আজকের আমরা ওনার প্রতি সম্মান প্রদর্শন করব। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনার ঘোষণাতেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, যখন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশের নির নিরস্ত্র মানুষের উপর, পুলিশ বাহিনীর উপর আকস্মাত আক্রমণ শুরু করে। তখন এদেশের তখনকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কেউ এর দায় দায়িত্ব নেয়নি এবং তারা সবাই পলায়ন করেছে। এবং তখন শেখ মুজিবুর রহমান সাহেব উনি উনি নিজেই আত্মসমর্পণ করেছে পাকিস্তানি বাহিনীর কাছে। সেই দুর্যোগময় মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়া, উনি উনি ডিক্লেয়ার করলেন যে আমি স্বাধীনতা ঘোষণা করলাম। তারপরে এই দেশের আপামর মানুষ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং নয় মাসের সশস্ত্র যুদ্ধে তিন লক্ষ শহীদ শহীদ শহীদের বিনিময়ে দু লক্ষ আড়াই লক্ষ মা বোনের আত্মসম্ভ্রমের বিনিময়ে এদেশ আমরা স্বাধীন করি। পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান পঁচাশি পঁচাত্তর সালে এদেশের গণতন্ত্রকে নস্যাৎ করে, গণতন্ত্রকে স্তব্ধ করে এদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে, বাকশাল প্রতিষ্ঠা করে। এবং তারই পরবর্তী সময়ে এ সাতই নভেম্বর পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আরোহণ করেন এবং এদেশকে এদেশে আবার গণতন্ত্র গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে অনুমতি নিয়েই আজকের আওয়ামী লীগ তাদের আওয়ামী লীগের রাজনীতি করতেছে। কারণ বাকশাল যখন তৈরি করে তখন আওয়ামী লীগকেও বিলুপ্ত ঘোষণা করা হয়েছিল। পরবর্তী সময়ে আমরা দেখলাম যে স্বৈরাচারী এরশাদ শাসনভার গ্রহণ করে এবং এই দেশে স্বৈরাচার শুরু করে। তার তার প্রতিবাদে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতিতে আগমন করে এবং নিরলসভাবে ওনার আন্দোলন আন্দোলন পরিচালনা করে এবং বিএনপিকে আন্দোলনমুখী একটি দলে পরিণত করে আমরা উনিশশো নব্বই সালের ডিসেম্বর মাসে আমরা স্বৈরাচারী এরশাদকে পতন করি এবং উনিশশো একানব্বই সালে আমরা জাতীয়তাবাদী দল, আমাদের প্রয়াত মা, গণতন্ত্রের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথ নিয়ে আমরা নির্বাচন করি এবং এদেশের জনগণের ভোটে আমরা ক্ষমতা গ্রহণ করি। তো এভাবে আমাদের দেশ পরিচালিত হয়ে আসছিল। পরবর্তী সময়ে আপনার আপনারা জানেন যে দুই হাজার আট সালে আবার স্বৈরতন্ত্র চালু হয় এবং ভোটারবিহীন ভোটের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আরোহণ করেন ষড়যন্ত্রের মাধ্যমে। তারপরে চোদ্দো সাল, আঠারো সাল এবং চব্বিশ সালের নির্বাচনে ভোটারবিহীন নির্বাচন, কখনো দামি খেলা, কখনো নিজেদের নিজেদের মাধ্যমে নির্বাচনকে একটি হাস্যরসে একটি পুতুল খেলায় পরিণত করে। তো পরবর্তী সময়ে এদেশের ছাত্র জনতা আন্দোলন করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং এদেশের আপামর জনতা এবং আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা একত্রিতভাবে আন্দোলন করে ফেসিবাদী ফেসিবাদী হাসিনাকে আমরা পতন ঘটাইতে সমর্থ হই এবং গণতন্ত্র আবার আমাদের মাঝে আশার আলো দেখাচ্ছে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমাদের দেশের মানুষ গণতন্ত্রের পক্ষে ভোট দিবে তথা এদেশের গণতন্ত্রের পরীক্ষিত দল বিএনপির পক্ষে ভোট দিবে, ধানের শীষের পক্ষে ভোট দিবে। আমাদের বর্তমান নেতা প্রয়াত বেগম খালেদা জিয়ার দায়িত্ব গ্রহণ করা তারেক রহমান সাহেব এখন আমাদের বিএনপির মাননীয় চেয়ারম্যান, মাননীয় চেয়ারপারসন, ওনার ওনার সাথে আমরা একত্রিত হয়ে দেশের এদেশবাসী, কৃষক জনতা, ছাত্র জনতা সবাই আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা সকলকে বলবো, আমরা অনুরোধ করব যে এদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক দল বিএনপি, তার পক্ষে এদেশের মানুষ তাদের সমর্থন প্রদান করবে এবং আমরা বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সরকার গঠন করে এদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে এবং গণতন্ত্রকে আরও উত্তরণ করে শিখরে নিয়ে যাবে। তার পাশাপাশি আমি বলবো যে তারেক জিয়া সাহেব বলেছেন যে ওনার একটা প্ল্যান আছে, পাশাপাশি বলেছেন যে আমাদেরও একটা পরিকল্পনা আছে। তো সেই পরিকল্পনা আমাদের তারেক রহমান সাহেব বাস্তবায়ন করবে। আমরাও এদেশের এদেশের মানুষ যার যার পরিকল্পনা অনুযায়ী এদেশকে উৎপাদন বৃদ্ধি করে এদেশকে একটি সুন্দর, সার্থক এবং স্বনির্ভর দেশ আমরা তৈরি করব, আত্মনির্ভরশীল দেশ তৈরি করব। এই আহ্বান আমি দেশবাসীর প্রতি রেখে আমি আমার দুটি কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, মুক্তিযোদ্ধা প্রজন্ম জিন্দাবাদ।